তিন নয় ও চারের চতুর্থ সমানুপাতিক কত? দেখুন, চতুর্থ সমানুপাতিক মানে চারটা থাকবে, হ্যাঁ। তাহলে তিন নয় চারের চতুর্থ সমানুপাতিক এটা আমরা কীভাবে সলভ করব? তিন is to মনে করেন আছে নয়, আর একটা সমানুপাতিক, আর একটা চার is to আমরা মনে করি ওটা আমরা জানি না, হ্যাঁ, চারটে সমান। এখন দেখেন আমরা জানি কি শেষের দুইটারে বলে প্রান্তীয় রাশি, এই যে তিন আর এক্স, প্রথমটার শেষেরটার বলে প্রান্তীয় রাশি, আর মধ্যের দুইটার বলে মধ্য রাশি। নয় এবং চার হচ্ছে মধ্য রাশি। একটা নিয়ম আছে, প্রান্তীয় রাশির গুণফল সমান মধ্যরাশির গুণফল। তাইলে চার নং কত হয়? মধ্যরাশি দুইটার গুণফল চার নং হয়েছে ছয়ত্রিশ। এই দুইটার গুণ যদি করি তাহলে কত হবে? ছয়ত্রিশ। তাহলে এটার গুণ করতে হলে কত দ্বারা ছয়ত্রিশ হবে? তাহলে তিন বারং ছয়ত্রিশ, তার মানে এটা হচ্ছে বারো, কারণ তিন বারং কত হচ্ছে ছয়ত্রিশ। তার মানে চতুর্থ তিন নয় ও চারের চতুর্থ সমানুপাতিক হচ্ছে বারো। তাহলে তিন নয় ও চার ছয়ত্রিশ, সরি বারো। এভাবে অঙ্কগুলো করে ফেলতে পারো। এটা প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে আসছে।